একটা অনুষ্ঠান, একটা দিন, একটা ঘটনা শুরু হয়েছে, সেটা হচ্ছে কি, আমরা জাতীয়ভাবে আজকে আমরা উদযাপন করলাম কঠিন চীবরদান। এই কঠিন চীবরদান যে শুরু করলাম, এটা চলতে থাকুক, এই হচ্ছে আমার বিশ্বাস।
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ ঠিক আছে।
বা আজকের এই কঠিন চীবরদানটা শুধু আজকেই শুরু করিনি, শ্রদ্ধেয় দীনবতী ভান্তে এবং অন্যান্য বলবেন যে এই কঠিন চীবরদান যে আজকে আমরা সমবেত হয়েছি, এই সমবেত অনুষ্ঠানের জন্য আমরা জন্ম জন্মান্তরে পুণ্যকর্ম করে আজকে আমরা এখানে সমবেত হলাম। এবং এই পুণ্য পুণ্যকর্ম কিন্তু এই জন্মে অথবা এই কদিনের মধ্যে, অথবা আমরা যদি বলি আমাদের প্রিয় প্রিয় এবং শ্রদ্ধাভাজন আমার খালিদ ভাই এবং তার ট্রাস্টিবৃন্দ শুরু করেছে সেটা না, ওনারা মাত্র প্রসঙ্গ, কিন্তু তারা যে অনুষ্ঠানটা করে দিয়ে গেলেন এটা তাদের বহু বহু জন্মের একটা পুণ্যকর্ম এবং সুযোগ দিলেন আজকে এই অনুষ্ঠানে এই অনুষ্ঠান করার জন্য। সুতরাং আমি আমি ধন্যবাদ দিতে চাই আমাদের প্রিয় ধর্ম মন্ত্রণালয়কে, ধন্যবাদ দিতে চাই বৌদ্ধ বৌদ্ধ কল্যাণ ট্রাস্টির সমস্ত মেম্বার এবং এখানে যারা কাজ করেন সবাইকে। আমরা এই অঞ্চলে শান্তি চাই, এই অঞ্চলে আমরা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক চাই, এই অঞ্চলে আমরা উন্নয়ন চাই। উন্নয়ন বলি, শান্তি বলি, সমৃদ্ধি বলি, তার জন্য দরকার হচ্ছে নীতি এবং নীতি আদর্শ, যেটা বৌদ্ধ ধর্ম এবং অন্যান্য ধর্ম আমাদেরকে শিখাচ্ছে, শিখিয়েছে যে নৈতিকতা, সেটা নিয়ে আমরা এমন কাজ করি যাতে এই অঞ্চলে কোনো অসাম্প্রদায়িক চেতনার উদ্ভব না হয়। আমি সব সময় বিশ্বাস করি এই অঞ্চলে আমরা শান্তি চাই, এই অঞ্চলে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক চাই, এই অঞ্চলে আমরা বাংলাদেশের অন্যান্য এলাকার মতো মানুষের মর্যাদা চাই। অন্যান্য এলাকায় যেভাবে মানবিক মর্যাদা রক্ষিত হয়, বাংলাদেশেও এই অঞ্চলেও একইভাবে রক্ষিত হবে। আমরা এমন কোনো ঘটনা চাই না যে ঘটনা দিয়ে মানুষ তাড়িত হবে, নিজেকে খুব নিজেকে খুব ইয়ে শঙ্কিত অবস্থায় রাখবে। এই সিচুয়েশন ঘটুক চলুক, এটা আমরা চাই না। আমাদের এই সরকার, বর্তমানে যে সরকার আছে, এই সরকার, তারা খুব স্বল্প সময়ের জন্য, আপনারা অলরেডি জানেন যে আমরা অলরেডি ইলেকশনে যাওয়ার জন্য এই সরাসরি গভর্নমেন্ট কাজ করে যাচ্ছে এবং মোটামুটি একটা দিন ধার্য হয়েছে, তাতেই হয়তো ইলেকশন হবে। সুতরাং আপনারা দয়া করে এই সরকারকে সাহায্য করুন যেন আমরা ইলেকশনটা ভালো করে করে দিয়ে এই দেশকে গণতন্ত্র উপহার দিতে পারে, এই দেশকে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক উপহার দিতে পারে, এই দেশের মানুষের মূল্যবোধ বাড়িয়ে দিতে পারে, এই দেশের মানুষদের আর্থিক সক্ষমতা বাড়িয়ে দিতে পারে। যাই হোক, আমি খুব বেশি বলবো না, তারপরে কিছু জিনিস না বলে গেলে নয়। সেটা হচ্ছে আজকে যে দিনটা আমরা করতেছি, প্রথম জাতীয় কঠিন চীবরদান। আমি রিকোয়েস্ট করব আমাদের কল্যাণ ট্রাস্টকে এবং আমাদের সম্মানিত শ্রদ্ধেয় ভিক্ষু সংঘকে, এইটা আমরা যদি প্রবারণা পূর্ণিমার দ্বিতীয় দিনে করতে পারি, প্রথম দিনে করতে পারি, যেদিন প্রবারণা পূর্ণিমা তার পরের দিন যদি করতে পারি, আমার মনে হয় সবচেয়ে ভালো হয়। এখানে আমাদের আরেকটা প্রচেষ্টা চলতেছে, সেই প্রচেষ্টাটা কি? আমাদের সদাশয় আমাদের ধর্ম উপদেষ্টা মহোদয় আমাদের প্রতি খুব সহনশীল এবং দয়ালু। আমরা অলরেডি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে অনুরোধ জানিয়েছি যে প্রবারণা পূর্ণিমা হচ্ছে বৌদ্ধ ধর্মের দ্বিতীয় সর্বোচ্চ শ্রদ্ধেয়, সম্মানীয় এবং গাম্ভীর্যপূর্ণ একটা দিবস। সুতরাং এই দিনটাকে যদি সরকার জাতীয় ছুটি হিসেবে ঘোষণা করে, অর্থাৎ এক্সিকিউটিভ হলিডে হিসেবে যদি ঘোষণা করে, তাহলে আমাদের এই যে পুণ্যার্থীবর্গ এবং শ্রদ্ধেয় ভিক্ষু সংঘ একইভাবে এক জায়গায় বসে ছুটির দিনে আমাদের প্রবারণা পূর্ণিমাটা আমরা পালন করতে পারবো। সুতরাং বান্তেদের পক্ষ থেকে এবং এখানকার উপস্থিত সদাশয় পুণ্যার্থীর পক্ষ থেকে আমরা এখানে অনুরোধ করবো যে এই ছুটিটা যেন অন্যান্য সমস্ত ধর্মে যেভাবে আছে দুইটা তিনটা করে, ঠিক সেভাবে যেন অন্তত আরেকটা দিন ছুটি বাড়িয়ে দেওয়া হয়, তাহলে আমাদের পুণ্যার্থীদের জন্য সুবিধা হবে। তাছাড়াও আরো কিছু জিনিস যে বলার নাই সেটা না, আর কি ছিল, শ্রদ্ধেয় দীনবন্ধু যেটা বলেছিলেন এবং আমার শ্রদ্ধেয় উপদেষ্টা মহোদয় যেটা বলেছিলেন, আসলে বানতে এই টাকাগুলি কি নেওয়ার দরকার আছে? একশো পঞ্চাশ টাকা আমরা দেখেও দান করে দেবো আর কি, পারবো না, আমরা দেখেও দান করে দিতে পারি, এটা নেওয়ার দরকার আছে। আচ্ছা, সুতরাং আমার মনে হয় আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা মহোদয় শুনেই ফেলেছেন আর কি, আমরা নেব না। আমি ধর্ম উপদেষ্টা মহোদয়কে রিকোয়েস্ট করবো এবং এটা নিয়ে আমি সর্বোচ্চ যেখানে যাওয়া দরকার, এডুকেশন মিনিস্ট্রি এবং প্রয়োজনে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় পর্যন্ত যাব, তারা যেন এই জিনিসটার প্রতি একটু নজর রাখেন। কারণ আমি শ্রীলঙ্কাতে দেখেছি পেরিদিনা, ওখানে প্রতি রবিবারে তারা ধর্ম শিক্ষা দেয়, যেখানে তারা পালি শিখায়, ধর্ম শিখায় বাচ্চাদেরকে। এটা হওয়া দরকার। এবং আমি এই জিনিসটা চাইবো যে আমরা আমাদের পালিতগুলোকে আরো একটু আধুনিক করি, আরেকটু শিক্ষার মান বাড়িয়ে দিই, যেন আমরা ধর্মটাকে খুব ভালোভাবে বুঝতে পারি, শিখতে পারি এবং নিজে আদর্শে আদর্শিত হতে পারি। সুতরাং জীর্ণবিরতে যেটা বলেছিলেন, এটা আমরা চাই এটা হোক। যাই হোক, অনেক কিছু হয়ে গেল, অনেকের যাওয়ার সময় হয়ে গেছে, আরো কোনো কিছু আছে কিনা আমি জানি না, যদি থেকেই থাকে বান্তেরা দয়া করে বলবেন। আর আমি পার্বত্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই জিনিসটা বলতে চাই, আপনাদের বান্তেদের স্পেশালি ইভেন আমাদের বিভিন্ন মাদ্রাসায়, বিভিন্ন সনাতনী ধর্মীয় প্রতিষ্ঠানে কিছু এতিমখানা বলি আমরা, বাচ্চাদেরকে রাখার জন্য আশ্রম বলি, আমরা পার্বত্য মন্ত্রণালয়ে সব সময় কিছু খাদ্য রেখে দিয়ে থাকি। আমার চিন্তা হচ্ছে আমাদের এই বাচ্চারা যেন না খেয়ে কষ্ট না করে। বানতে আপনাদের কারো কোনো কিছু থাকলে জ্ঞানত আমার যেগুলি আছে ওগুলি আমরা অলরেডি দেওয়া শুরু করেছি। এছাড়াও যদি আপনারা বাচ্চা রেখে থাকেন, বাচ্চাদেরকে পড়াশোনার ব্যবস্থা করতেছেন, তার জন্য আমরা ডেফিনেটলি পার্বত্য মন্ত্রণালয় থেকে খাবারের ব্যবস্থা যতটুকু পারি আমি অন্তত করে দিয়ে যাব, এবং অলরেডি আমি রেজুলেশন করে দিয়ে রেখেছি, ভবিষ্যতে যিনি আসবেন তা ওনাকে যেন আপনারা স্মরণ করিয়ে দিতে পারেন যে এই ধরনের বাচ্চাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছিল আগে, সেটা যেন উনি অনুসরণ করেন। যাই হোক, আপনাদের সবাইকে ধন্যবাদ, বান্তেদেরকে আমি শ্রদ্ধা জানাই, নমস্কার জানাই। আপনারা কষ্ট করে আজকে এখানে এসেছেন। এই দিবস কন্টিনিউ করতে থাকবে। এটা প্রথম জাতীয় কঠিন চীবরদান দিবস, এটা আনলিমিটেডলি প্রবাহিত হতে থাকুক এই কামনা করে আমি কিছু আর এই কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। সাব্বে সত্তা সুখিতা ভবন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক।